নবাব সিরাজুদ্দৌলাকে যখন বন্ধি করে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হয় তখন অসংখ্য মানুষ হাঁ করে নীরব দর্শকের মতো সেই দৃশ্য উপভোগ করেছিল শুধু তাই নয় পিঠে ছুরিকাঘাত করার পূর্বে নবাবকে কাঁটাওয়ালা সিংহাসনে বসিয়ে ও ছেঁড়া জুতা দিয়ে পিটিয়ে যখন অপমান করা হচ্ছিল তখন হাজার হাজার মানুষ সেই তামাশা দেখে ব্যাপক বিনোদিত হয়েছিল মাস সাইকোলজিটা একটু খেয়াল করে দেখুন এই জাতি দুইশো বছরের গোলামি সাধরে গ্রহণ করেছিল ওভাবেই একটি মজার তথ্য দেই লর্ড ক্লাইভ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছেন নবাবকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল তখন দাঁড়িয়ে থেকে যারা এসব প্রত্যক্ষ করেছিল তারা যদি একটি করেও ঢিল ছুটত তবে ইংরেজদের করুণ পরাজয় বরণ করতে হতো আরও চমক প্রতথ্য হচ্ছে প্রায় দশ হাজার অশ্বরোহী ত্রিশ হাজার পদাতিক এবং অসংখ্য কামান গোলাবারুদ সহ বিশাল সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়েই পলাশীর ময়দানে এসেছিল নবাব সিরাজুদ্দোলা কিন্তু তার বিপরীতে রবার্ট ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার যার মধ্যে নশো জনই ছিল হাতে পায়ে ধরে নিয়ে আসা শৌখিন ব্রিটিশ অফিসার যাদের অধিকাংশই তলোয়ার ধরার মতো সুপ্রশিক্ষণ ছিল না এরা কোনোদিন দিন যুদ্ধও করেনি এত কিছু জেনেও রবার্ট ক্লাইভ যুদ্ধে নেমেছিলেন এবং জিতবেন জেনেই নেমেছিলেন কারণ তিনি খুব ভালো করেই জানতেন একটি হীনমন্য ব্যক্তি স্বার্থলোভী দ্বিধাগ্রস্ত জাতিকে পরাস্ত করতে খুব বেশি আয়োজনের প্রয়োজন নেই বড় সৈন্যবাহিনী এদের জন্য মশা মারতে কামান দাগার মতো যাদেরকে সামান্য দাবার চালেই মাত করে দেয়া যায় তাদের জন্য হাজার হাজার সৈন্যের জীবনের ঝুঁকি তিনি কেন নেবেন এছাড়াও মির জাফরকে যখন নবাবীর টোপ গেলানো হয় রবার্ট ক্লাইভ তখনই সিদ্ধান্ত নিয়ে নেন যে সিরাজকে পরাজিত করার পর এই সহ বাকিগুলোর পরিণতিও তাদের নবাবের মতোই হবে এবং হয়েছে ওতেই ইতিহাস সাক্ষ্য দেয় মির জাফর উমিচাঁদ রায়াবল্লভ ঘষেটি বেগম সহ প্রত্যেকটি বেইমানের করুণ মৃত্যু হয়েছে রবার্ট ক্লাইফ মীর জাফরের বেইমানির ওপর ভরসা করে যুদ্ধ করতে আসেননি তিনি যুদ্ধে নেমেছিলেন বাঙালির মানসিকতা নিখুঁতভাবে বিশ্লেষণের মাধ্যমে ভবিষ্যৎ আন্দাজ করে তিনি জানতেন যুদ্ধ শেষে জনসম্মুখে নবাবকে হেনস্থা করলে এই জাতি বিনোদনের দাঁত কেলাবে কিংবা হাঁ করে চেয়ে চেয়ে দেখবে তাই বিনা দ্বিধায় সার্টিফিকেট দেয়াই যায় বাঙালি জাতির মানসিকতা সবচেয়ে নিখুঁতভাবে মাপছে পারা ইতিহাসের প্রথম ব্যক্তিটির নাম রবার্ট ক্লাইফ